বৃহস্পতিবার চুপি চুপি লকারে রাখুন এই চার জিনিস, পাবেন মহালক্ষ্মীর আশীর্বাদ। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের অতি গুরুত্বপূর্ণ কিছু বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। বৃহস্পতিবার দিনটিকে ভগবান বিষ্ণুর দিন হিসাবে মান্য করা হয়। সেই সঙ্গে এদিন মা লক্ষ্মীরে পূজা করা হয়। তাই এই দিন যদি আপনারা এই বিশেষ বাস্তু উপায়টি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের ঘরেও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি নিজের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারবেন। এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। জ্যোতিষ অনুসারে জন্মছকে বৃহস্পতি ভালো অবস্থানে থাকলে জাতক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করেন। বৃহস্পতিবার কয়েকটি কাজ করলে কোষ্ঠীতে বৃহস্পতির অবস্থান ভালো করা যায়। জেনে নিন বৃহস্পতিকে শক্তিশালী করার উপায়। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। বৃহস্পতিবার দিনটি হল হরি নারায়ণের দিন। এছাড়া বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোও করা হয়ে থাকে। সেই কারণে বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়। বৃহস্পতিবারে সব আচার মেনে লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে যেমন এই দুই দেবতার আশীর্বাদ লাভ করা যায়, তেমনি বৃহস্পতি কোষ্ঠীতে শুভ অবস্থানে আসে এবং জীবন সুখ, সম্পদ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। বাস্তুশাস্ত্রেও সৌভাগ্য লাভ করতে বৃহস্পতিবার কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে। জেনে নিন বৃহস্পতিবারে কী কাজ করলে আপনার ভাগ্য খুলবে। বৃহস্পতিবার কয়েকটি নিয়ম মেনে চললে বিয়ের পথে বাধাও কেটে যায়। কারোর বিয়েতে দেরি হলে তাকে বৃহস্পতিবার উপবাস পালনের পরামর্শ দেওয়া হয়। বৃহস্পতিবার শিব মন্দিরে গিয়ে মহাদেবের পুজো করুন। পুজোর সময় শিবলিঙ্গে একটি নারকেল নিবেদন করুন। পুজোর পর ভোলেনাথের আরতি করবেন। এরপর শিব ও পার্বতীর কাছে সম্পদ, সমৃদ্ধি, খ্যাতি ও প্রতিপত্তি লাভের জন্য প্রার্থনা করুন। বাড়ি ফিরে এই নারকেল আলমারির লকারে রেখে দিন। কোনো বিশেষ দিনে নারকেলটি লকার থেকে বের করে পুজো করুন। বৃহস্পতিবার তুলসী গাছের ডাল ও হলুদ রঙের ফুল দিয়ে লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। পুজোর পরে তুলসীর ডাল ও হলুদ ফুল আলমারির লকারে রেখে দিন।
এর ফলে মা লক্ষ্মী আপনার আলমারির ভল্টেই বাস করবেন। বৃহস্পতিবার পূর্ণিমা পড়লে সেদিন সত্যনারায়ণের পুজো করুন। পুজোয় সুপারি নিবেদন করুন। পুজোর পরে এই সুপারি আলমারির লকারে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনও অর্থাভাবের মুখে পড়তে হবে না আপনাকে। বাস্তু বিশেষজ্ঞদের মতো অনুসারে একটি লাল রঙের কাপড় আলমারির লকারে রেখে দেওয়া অত্যন্ত শুভ। এর জন্য বৃহস্পতিবার একটি লাল কাপড় পেতে তার উপরে ঘট স্থাপন করুন। এবার সব নিয়ম মেনে এই কলসের পুজো করুন। পুজোর পরে এই লাল কাপড় আলমারির ভল্টে রেখে দিন। এর ফলে জীবনে অর্থাগম হবে ও সমৃদ্ধি বাড়বে। তুলসীসহ পাঁচটি গাছে লাল সুতো বেঁধে রাখলে কেটে যাবে শনির দোষ, কাজে সফলতা। হিন্দু ধর্মে লাল বা কালো সুতোর বিশেষ গুরুত্ব রয়েছে। একে মৌলি সুতোও বলা হয়। পুজোর পর কবজিতে বাঁধা হয় এই সুতো। একইভাবে গাছগাছালিতে সুতো বাঁধার রীতি রয়েছে। এর মধ্যে রয়েছে অশ্বত্থ থেকে তুলসী। গাছের গায়ে সুতো বাঁধলে মেলে বিবিধ ফলও। শাস্ত্র মতে দেবদেবীর পুজো করলে আশীর্বাদ পাওয়া যায়, মানুষের ভাগ্য খুলে দেয়, সেই সঙ্গে ধনসম্পদ ও ঐশ্বর্য লাভ হয়। চলুন জেনে নেওয়া যাক কোন কোন গাছে সুতো বাঁধলে কি লাভ হয়। তুলসী। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ স্থান রয়েছে। তুলসী গাছ বেশিরভাগ বাড়িতেই থাকে। লোকবিশ্বাস, তুলসী গাছে বাস করেন লক্ষ্মীনারায়ণ। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে স্নানের পর তুলসীতে জল নিবেদন করলে শুভ ফল মেলে। তুলসী গাছে লাল সুতো বেঁধে রাখলে ঘরে কোনো বিপর্যয় আসে না, কেটে যায় সব ধরনের সংকটও, ঘরে শান্তি ও সুখ থাকে। অশ্বত্থ। অশ্বত্থ গাছকে পবিত্র মনে করা হয়। কথিত আছে যে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব অশ্বত্থ গাছে বাস করেন। এর সঙ্গে দেবদেবীর অধিবাস। অশ্বত্থ গাছে লাল সুতো বাঁধা খুবই শুভ। ঘরে আসে সুখ, সমৃদ্ধি ও সম্পদ। বট। জ্যোতিষশাস্ত্রে বটবৃক্ষকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বট সাবিত্রী উপবাসে মহিলারা বটবৃক্ষের পুজো করেন। বটগাছে লাল সুতো বেঁধে রাখলে আজু বাড়ে। মহিলাদের দীর্ঘদিন সধবা থাকেন, অকাল মৃত্যুর আশঙ্কাও কেটে যায়। লজ্জাবতী। শিবের আশীর্বাদ পেতে এবং শনিদেবের দোষ দূর করতে লজ্জাবতী গাছের পুজো করা হয়। ঘরে লজ্জাবতী গাছ রাখলে শুভ ফল মেলে। এই গাছে লাল সুতো বাঁধলে শনিদেব প্রসন্ন হন। এর সঙ্গে রাহু ও কেতু গ্রহ শান্ত হয়, জীবন থেকে নেতিবাচকতা দূর হয়, মন থাকে খুশিতে। কলা, বৃহস্পতিবার কলা গাছের পুজো হয়। এই গাছ বিষ্ণুর অত্যন্ত প্রিয়। লোকবিশ্বাস, বিষ্ণু কলা গাছে বাস করেন। কলা গাছের পুজোর পাশাপাশি তাতে লাল সুতো বেঁধে রাখলে বৃহস্পতি শান্তি আসে, বিষ্ণুর কৃপা প্রাপ্ত হয়, বৃহস্পতির সংকটও কেটে যায়, সৌভাগ্য আসে ঘরে। নতুন বছরে রাহুকেতু এই তিন রাশিকে করবে ধনী, আর্থিক উন্নতির সঙ্গে হবে আকস্মিক ধনলাভ। রাহুকেতুর অবস্থান জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দুটি ছায়াগ্রহ যা প্রায় এক পাঁচ মাস পরে তাদের রাশি পরিবর্তন করে। রাহু এবং কেতু দুই শূন্য দুই চার সালে রাশি পরিবর্তন করবে না। পরের বছর রাহু থাকবে মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে। নতুন বছরে অন্যান্য গ্রহের রাশি পরিবর্তনের প্রভাবের কারণে রাহু এবং কেতু একসঙ্গে অনেকগুলি শুভ সংযোগ তৈরি করবে, যা বিশেষত কিছু রাশিকে উপকৃত করবে। আসুন জেনে নেওয়া যাক রাহুকেতুর শুভ প্রভাবে দুই শূন্য দুই চার সালে কোন রাশিরা ধনী হতে চলেছে। বৃষ, রাহু গ্রহ দুই শূন্য দুই চার সালে মীন রাশিতে থাকাকালীন বৃষ রাশির জাতকদের জন্য খুব উপকারী হবে। এই রাশির জাতক জাতিকাদের আয় অভূতপূর্ব বৃদ্ধি পাবে। এই রাশির জাতকদের জন্য আয়ের নতুন উৎস তৈরি হবে। আপনি দুই শূন্য দুই চার সালে খুব ধনী হয়ে উঠবেন। রাহু ও কেতু একসঙ্গে বৃষ রাশির জাতকদের জীবনে সুখ আনবে। এই রাশির জাতকরা বিনিয়োগ থেকে প্রচুর সুবিধা পাবেন। আগামী বছর শেয়ার বাজার থেকেও লাভবান হতে পারেন। দুই শূন্য দুই চার সালে আপনি ব্যবসাতেও অনেক উন্নতি করবেন। তুলা, রাহু এবং কেতুর সংমিশ্রণ দুই শূন্য দুই চার সালে তুলা রাশির জাতকদের জন্য বিশাল আর্থিক সুবিধা নিয়ে আসবে। দুই শূন্য দুই তিন সালের তুলনায় দুই শূন্য দুই চার সালে এই রাশির জাতকদের আর্থিক অবস্থা অনেক বেশি শক্তিশালী হবে। শত্রুদের উপর বিজয় হবেন। তুলা রাশির জাতকরা দুই শূন্য দুই চার সালে কিছু নতুন কাজ শুরু করবেন, যা আপনার জন্য শুভ হবে। রাহু গ্রহের গমনের কারণে এই রাশির জাতকরা তাদের ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। কুম্ভ, এই রাশির শাসক গ্রহ হল শনি, যাকে রাহুর বন্ধু বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে দুই শূন্য দুই চার সালে রাহুর গমন আপনার জন্য শুভ হবে। দুই শূন্য দুই চার সালে রাহু আপনার অর্থ ঘরে থাকবে এবং আপনি আকস্মিক ধন লাভ করবেন। আপনি আপনার কথাবার্তা দ্বারা মানুষকে প্রভাবিত করতে সফল হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা দুই শূন্য দুই চার সালে রাহুকেতু দ্বারা প্রভাবিত হবে। এই রাশির জাতক জাতিকারা যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা পরের বছর খুব ভালো ফল পাবেন। এই রাশির কিছু মানুষ সরকারি চাকরিও পেতে পারেন। আগামী বছর আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। তো এই ছিল আজকের বৃহস্পতিবার নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায় দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।